বেড়াদা অঞ্চল, গোকুলনগর গ্রামে ঘর।
তা আমাদের এই স্থানটা এসে আপনাদেরকে কেমন মনে হচ্ছে?
এক নম্বর লাগলো আমাদের, ফুর্তি লাগছে আমাদের।
আচ্ছা আচ্ছা, তা তাহলে যত বন্ধুরা আমাদের এখানে এসে গাছগাছালি নিলে এই ঠকার কোনো ব্যাপারটা আছে?
হ্যাঁ, ঠকার কোনো ব্যবহার আমরা পাইনি।
না না, ঠকার কোনো ব্যবহার নাই। আপনার কাছ থেকে আমরা বেশি বেশি নিয়েছি, দু একটা করে প্রতিটা একশো চারটা তিনটা বাক্স
হ্যাঁ,
তা আমাদের chacha vaipo নার্সারিতে কতটা এসে কী কী চারা নিয়ে যাচ্ছিলেন একটু বলুন।
নিয়েছি। হ্যাঁ, আমরা নিয়েছি কুল চারা লিয়া আছে, আঞ্জির চারা লিয়া আছে, আর কি আম চারা লিয়া আছে,
আম চারা সবই
কাঁঠাল চারা লিয়া, লেবু চারা লিয়া আছে।
কাঁঠাল চারা লিয়া আছে,
আচ্ছা আচ্ছা, তার মানে বিভিন্ন রকমই
হ্যাঁ,
বিভিন্ন রকমের।
সব রকম ওই তো মাল ওই হচ্ছে, আপনাদেরকে দেখাবো, ওখানে যাব।
বিভিন্ন চারা।
তা খুব বসাবস খুব ভালো লাগলো স্থানটা এসে আপনাদের।
হ্যাঁ,
তা বন্ধুরা তাহলে মাল তাহলে আমাদের কাছ থেকে এসে কালেক্ট। chacha vaipo nursery থেকে দুড়ির মেহমান এসছে পুরুলিয়াতে বাড়ি। সেই ভাইরা কিছু গাছ আমাদের নার্সারিতে কালেকশান করেছে। তো দাদাদের মুখে কিছু আপনাদের বক্তব্য থাকবে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার লাইক করে আরও ভাইদের দেখানোর সুবিধা করে দেবেন। তাহলে পুরুলিয়া ভাইদের কিছু মুখে কিছু কথা দর্শক বন্ধুরা তাহলে শোনেন। দাদা আপনার বাড়ি কোথায়?
আমার গাড়ি পুরুলিয়া,
পুরুলিয়া বরাবাজার থানা,
পুরুলিয়াতে।
বরাবাজার থানা।
আচ্ছা আচ্ছা,
বরাবাজার থানা, বেড়াদা অঞ্চল, গোকুলনগর গ্রামে ঘর।
আমাদের এই স্থানটা এসে আপনাদেরকে কেমন মনে হচ্ছে?
এক নম্বর লাগলো আমাদের, ফুর্তি লাগছে আমাদের।
আচ্ছা আচ্ছা, তা তাহলে যত বন্ধুরা আমাদের এখানে এসে গাছগাছালি নিলে এই ঠকার কোনো ব্যাপারটা আছে?
হ্যাঁ, ঠকার কোনো ব্যবহার আমরা পাইনি।
না না, ঠকার কোনো ব্যবহার নাই। আপনার কাছ থেকে আমরা বেশি বেশি নিয়েছি, দু একটা করে প্রতিটা একশো চারটা তিনটা বাক্স
হ্যাঁ,
তা আমাদের chacha vaipo নার্সারিতে কতটা এসে কী কী চারা নিয়ে যাচ্ছিলেন একটু বলুন।
নিয়েছি। হ্যাঁ, আমরা নিয়েছি কুল চারা লিয়া আছে, আঞ্জির চারা লিয়া আছে, আর কি আম চারা লিয়া আছে,
আম চারা সবই
কাঁঠাল চারা লিয়া, লেবু চারা লিয়া আছে।
কাঁঠাল চারা লিয়া আছে,
আচ্ছা আচ্ছা, তার মানে বিভিন্ন রকমই
হ্যাঁ,
বিভিন্ন রকমের।
সব রকম ওই তো মাল ওই হচ্ছে, আপনাদেরকে দেখাবো, ওখানে যাব।
বিভিন্ন চারা।
তা খুব বসাবস খুব ভালো লাগলো স্থানটা এসে আপনাদের।
হ্যাঁ,
তা বন্ধুরা তাহলে মাল তাহলে আমাদের কাছ থেকে এসে কালেকশন করলে তাহলে কোনো এ যায় অসুবিধে নেই।
অসুবিধা কোনো নাই।
বন্ধুটার দিকে একটু ফেরাও, যে বাবা লোক,
এই আমাদের হচ্ছে কিনা।
কাজের লোক, বাবা লোক, গুড, এটাই তো চাই।
বড় লোক,
আর
আশা করে আমাদের বহুত ফুর্তি লাগলো, জায়গাটাও ভালো লাগলো।
আচ্ছা
হ্যাঁ, তো ঠকার কোনো সমস্যা নাই, যেমন ভাবে যেমন চারা নেবে বেছে নেবে।
ঠকার কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই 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 যে কুলের চারাগুলো কত সুন্দর, এখানে এসে সততাটা তুমি কম বেশি তো বুঝতে পারছো।
হ্যাঁ,
এইদিকে কুলের চারাই দাদারা হবে ভারত সুন্দরী এই কুল নিয়ে যাচ্ছে, এই প্যাকেটিং এই হচ্ছে, আপনাদেরকে একটু দেখাবো এই জায়গাটায় গিয়ে।
এই দেখো, এই যে মাল নিয়ে যাচ্ছে দাদাটা, এই মালের সব প্যাকেটিংয়ের কাজ চলছে। এই আমের চারা নিয়ে যাচ্ছে, তোমার কাঁঠালের চারা নিয়ে যাচ্ছে, আবার আছে তোমার কুলের ভারত সুন্দরী কুল আছে, বল সুন্দরী কুল আছে। এই দেখো, এই ভিয়ানার পেয়ারা আছে, এই ভিয়ানার পেয়ারা আছে, রেড ডায়মন্ড, এই রেড ডায়মন্ড মাদার প্লান আছে আমাদের এখান থেকে, রেড ডায়মন্ড পেয়ারাটাও নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তা বন্ধুরা, সব আমাদের পার্টিদের পুরুলিয়া ভাইদের মুখী কথা সব শুনলেন। আর বন্ধুদের কাছে ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করলাম। আপনাদের গাছের চারা লাগলে আপনারা যোগাযোগ করবেন কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারটায়। আর চারা আমাদের কাছে হোলসেল রেটে পাচ্ছেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ chacha vaipo nursery পাশে থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ভিডিওটা শেষ করলাম।